ভাজার পর দেখুন কত সুন্দর লাগছে। নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আজকে সম্পূর্ণ নতুন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটা মাত্র 2 মিনিটের মধ্যে বানানো হয়ে যায় আর বাচ্চা থেকে বড় সকলেই খেতে পারবে, আর ভীষণ সহজ একটা রেসিপি। আজকে রেসিপিটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আর আমার সঙ্গে থাকুন। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং Facebook page থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকে রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা আপনারা সকাল সন্ধ্যায় কিংবা রমজানের জন্য কিন্তু বানিয়ে নিতে পারেন, ভীষণ সহজ আর উপকরণ থাকে একদমই কম। এখন আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটা যে যার পরিমাণ মতো নেবেন। এবারে ময়দার মাপ মতো করে আমি লবণ দিয়ে দেব। লবণটা আমি পরিমাণ মতো দেব। দেব একটু কালো জিরে, দেব সাদা তেল। প্রথমে আমি হাত দিয়ে ভালো করে একবার ময়দাটাকে এইভাবে মিশিয়ে নেব। এবার আমি জল দিয়ে ময়দাটাকে একটা ডো বানিয়ে নেব। ময়দাটাকে আমি একদম সফট করে মেখে নিয়েছি। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দেব। এবার আমি একটা বড় সাইজের আলুকে সেদ্ধ করে নিয়েছি। এবার আলুটাকে গ্রেট করে নেব। একটা ছোট গ্রেটার নিয়ে নিয়েছি, গ্রেটারের সাহায্যে এইভাবে গ্রেট করে নেব। আপনারা চাইলে কিন্তু আলুটাকে হাত দিয়েও মেখে নিতে পারেন, তবে একবার যদি গ্রেট করে নিয়ে তারপর মাখা যায় একদম কিন্তু স্মুথভাবে আলুটা মাখা হয়ে যাবে, কোনো রকম কিন্তু আর ডেলা ভাবটা থাকবে না। এবার আমি এই গ্রেট করে রাখা আলুর মধ্যে কয়েকটা উপকরণ অ্যাড করব। তার সাথে আমি দিয়ে দেব গ্রেট করে রাখা গাজর। আপনাদের পছন্দ মতো সবজি কিন্তু এখানে দিয়ে দিতে পারেন, যে কোনো সবজি। এবার আমি দিয়ে দেব ক্যাপসিকাম কুচি, একদম ছোট্ট ছোট্ট করে কুচে নিয়েছি। দিয়ে দেব পেঁয়াজ কলি, এটাকেও কিন্তু আমি একদম সরু সরু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর দেব পেঁয়াজ কুচি, দেব কাঁচা লঙ্কা কুচি। লঙ্কাটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন, বাচ্চারা যদি খায় একটু লঙ্কার পরিমাণটা কমিয়ে দেবেন। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দেব সামান্য একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো। অবশ্যই কিন্তু আপনারা আলুর পরিমাণটা মেপেই এগুলো নেবেন, নিজেদের পরিমাণ মতো। দেব জিরে গুঁড়ো আর দেবো একটু গরম মশলা গুঁড়ো। সবশেষে আমি দিয়ে দেবো একটু ব্রেড ক্রামস। ব্রেড ক্রামস যদি বাড়িতে না থাকে তাহলে কিন্তু একটু বিস্কুটের গুঁড়ো কিংবা পাউরুটির গুঁড়োও দিয়ে দিতে পারেন, বা টোস্ট বিস্কুট একটু গুঁড়ো করে নেবেন, ওটা দিয়ে দেবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। আর যদি একান্ত না থাকে নাও দিতে পারেন। এবার আমি এটাগুলোকে হাত দিয়ে ভালো করে একসাথে মেখে নেব। খুব সুন্দর করে ভালো করে মেখে নিতে হবে। আর আমি এখানে যে সবজিগুলো ব্যবহার করলাম, আপনাদের কাছে যদি অন্য কোনো সবজি থাকে বা পছন্দ থাকে সেই সবজিগুলো কিন্তু অ্যাড করে দিতে পারেন। এখন আমি হাতে একটু তেল মিশিয়ে নিয়েছি, সাদা তেল। এবার এখান থেকে কিছুটা আলুর ডো নিয়ে এইভাবে হাতের সাহায্যে গোল করে নেব। নিয়ে একটু হাতের তালুর মধ্যে একটু চেপটে দেবো এইভাবে, দিয়ে এইভাবে গোল শেপে বানিয়ে নেব। ঠিক এই রকমভাবে কিন্তু আমি প্রত্যেকটা বানিয়ে নেব। আর কত সুন্দর দেখতে লাগছে না? আবার আরও একটা বানিয়ে নেব। খুবই সহজ এটা বানানো কিন্তু। একটু হাতের মধ্যে সাদা তেল মিশিয়ে নেবেন, তাহলে দেখবেন একটু আটকাবে না, খুব সুন্দরভাবে এটা বানিয়ে নেওয়া যাবে। সুন্দর করে একটা গোল শেপ দিয়ে দেব। আবারও একটা তৈরি হয়ে গেল। এবার আমি ময়দার ডোটাকে আর একবার ভালো করে হাত দিয়ে এইভাবে মেখে নেব। এবার আমি এই ডোটা থেকে লেচি কেটে নেব। তবে আমি আজকে যে কটা স্ন্যাক্স বানাবো ঠিক তার ডবল করে কিন্তু লেচিটা কাটতে হবে, মানে একটার জন্য দুটো। দুটো কেন কাটবো সেটা নিশ্চয়ই আপনারা পরে দেখতে পাবেন, তবে কিন্তু ডবল করে কাটতে হবে। যদি আমি 4টে বানাই তাহলে 8টা লেচি কেটে নেব, আর যদি 5টা বানাই তাহলে 10টা। যার বাড়িতে যেমন সদস্য রয়েছে সে সেই কটাই বানাবেন, আর তেমন করে কিন্তু রুটির লেচিটা এইভাবে নিয়ে নেবেন। লেচিগুলোকে এবার আমি রুটির মতো করে বেলে নেব, একদম পাতলা পাতলা করে। যত পাতলা করে কিন্তু রুটিটা বেলা হবে তত স্ন্যাক্সটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে ভালোভাবে, আর খেতেও কিন্তু ভালো লাগবে। এইভাবে আমি প্রত্যেকটা লেচিকে রুটির মতো করে বেলে নেব।
তবু এরকম মাপ করে বেলে নেবেন, একদম পাতলা না আবার বেশি মোটাও না, মানে যেরকম সুবিধা হবে সেরকমভাবেই বেলে নেবেন। এই দেখুন আমি কীরকম বেলেছি দেখুন। আমি এখানে 5টা বাটি নিয়েছি, আপনারা যে কটা বানাতে চান সে কটা বাটি নিয়ে নেবেন। আর যে কোনো বাটি, বাড়িতে থাকা যে কোনো স্টিলের বাটি বা যে কোনো প্লাস্টিক, মানে একই মাপ যে হতে হবে তেমনটা নয়। এবার বাটির ওপরে আমি একে একে যে রুটিগুলো বানিয়ে রেখেছি রুটিগুলোকে এইভাবে দিয়ে দেব। আমি আজকের একসাথে সবগুলো বানিয়ে নেব, সেজন্য কিন্তু এতগুলো বাটি নিয়েছি। আপনারা চাইলে একটা বাটি দিয়েও কিন্তু বানিয়ে নিতে পারেন, একটা একটা করে বানিয়ে নেবেন, খুব সুন্দর হবে। একটু এইভাবে চেপে চেপে দেব যাতে ভিতরের দিকে একটু থাকে রুটিটা বেশি। এই দেখুন, এবার আমি যে আলুটা বানিয়ে রেখেছিলাম, আলুর শেপে পুরটা, মানে গোল গোল শেপে আলুর পুরটা বানিয়ে রেখেছিলাম, সেগুলোকে এবার আমি এরকম বাটির ওপরে দিয়ে দেবো। আর এগুলো দেওয়ার পর কি সুন্দর দেখতে লাগছে না, এই দেখুন। এবার আমি আঙুলের সাহায্যে একটু জল নিয়ে এইভাবে ওপর থেকে এই কোণে কোণে, বাটির কোণে কোণে এইভাবে একটু করে লাগিয়ে দেব। এবার একটা রুটি নিয়ে, আমি কিন্তু 10টা রুটি বানিয়েছিলাম 5টা বাটির জন্য, তাই বাকি রুটিগুলো যেগুলো রয়েছে এইভাবে নিয়ে ওপর থেকে আবার এইভাবে বসিয়ে দেব। দিয়ে কি করব না, বাটির এই যে কানাগুলো রয়েছে এইভাবে একটু করে চাপ দেব। চাপ দিলে কি হবে, এইভাবে মুড়ে নেব, নিলে কি হবে বাটির মাপ করে কিন্তু এটা কেটে বেরিয়ে আসবে। এই দেখুন, নিচের রুটিটাও কেটে যাচ্ছে, ওপরেরটাও। খেতে তো ভীষণ মজার লাগে আর বানানোও সহজ আর দেখতে আরও ভালো লাগে। এই দেখুন, এবার আমি ধার থেকে এইভাবে কানাগুলোকে একটু মুড়ে দেব। অসমান হয়ে রয়েছে তো, তাই একটু জুড়ে দেবো ভালো করে। এমনি কিন্তু জুড়ে গেছে, তবু আঙুল দিয়ে একটু জুড়ে দেবো যেন কোনো জায়গায় ছেড়ে না থাকে। এবারে ওপরটা দেখতে লাগছে দেখুন কত সুন্দর, পিছন দিকটাও দেখুন দারুণ লাগছে না দেখতে।
একদম বাটির মাপ মতো হয়েছে। এই দেখুন, যদি প্রত্যেকটা বাটি একই মাপ মতো নেন তাহলে ভালো, একটা বাটি নিলেও হবে কিন্তু। এই তো এটা তৈরি হয়ে গেল, এটাকে আমি এখন রেখে দিচ্ছি। এবার এই ময়দাটাকে আমি নিয়ে নেব, নিয়ে অন্য কিছু বানিয়ে নেব। এই দেখুন, এই বাটিটা কিন্তু আবারও তৈরি করা যাবে। একটু যদি এরকম কানা ধারওয়ালা বাটি নেন তাহলে কিন্তু খুব সুবিধা হবে। এই দেখুন, এবার আমি স্ন্যাক্সগুলোকে একে একে তেলের মধ্যে ভেজে নেব। আর তার জন্য কিন্তু আমি কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম, তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এবার একে একে আমি তেলের মধ্যে ছেড়ে দেব। এখানে আমার দুটো জায়গা ধরবে, দুটো ভেজে নেব। আপনাদের যদি একটু খেলানো করা হয় তাহলে কিন্তু একসাথে অনেকগুলো ভেজে নিতে পারেন। একটু ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টো পিঠে উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে কিন্তু আমি খুব সুন্দর করে ভেজে নেব। আর কত সুন্দর ফুলছে দেখুন, দারুণ ফুলছে। এগুলো দেখতে যতটা সুন্দর না, খেতে তার থেকেও বেশি ভালো লাগে। বাচ্চাদের টিফিনের জন্য এগুলো কিন্তু খুব চটজলদি বানিয়ে দিতে পারেন। কত সুন্দর ফুলছে দেখুন, এই দেখুন, দারুণ লাগছে না দেখতে? আরও একটু লাল লাল করে বেশ মুচমুচে করে ভেজে নেব। আমি কিন্তু উল্টে পাল্টে দুটো পাড়ি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর এই দেখুন, ভাজার পর দেখুন কত সুন্দর লাগছে। এবার আমি তেল ঝরিয়ে তুলে নেব। বাকিগুলোকে কিন্তু আমি একইভাবে ভেজে নেব। সবগুলো আমার ভাজা হয়ে গেছে আর সবগুলো কিন্তু খুব সুন্দর ফুলেছে, দারুণ লাগছে দেখতে। আর এগুলো কিন্তু সারাদিন থাকলেও এরকম ফোলাই থাকবে, এমনকি মুচমুচেও থাকবে। এই দেখুন, ভেঙে দেখাচ্ছি, দেখুন ভিতরটা তো আলুর পুরে ভরা, কত সুন্দর দেখতে লাগছে দেখুন। বাচ্চাদের বা বড়দের টিফিনের জন্য বানিয়ে দিতে পারেন বা সকাল সন্ধ্যায় স্ন্যাক্স হিসেবে খেতে পারেন। এমনকি এখন যেহেতু রমজান মাস চলছে, এই রমজানের জন্য কিন্তু মাত্র কয়েক মিনিটের মধ্যে এমন একটা সুন্দর রেসিপি বানিয়ে নিতে পারেন। তাহলে আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন আর আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।
এত সুন্দর নতুন একটা রেসিপি বানিয়েছি, আর খাবো না বললে তো চলে না, খেতে তো হবেই। আর দেখেই আমার খেতে মানে লোভ লেগে যাচ্ছে। বাড়িতে আমি বানিয়েছিলাম এর আগে, সবাই ভালো বলেছিল, সেজন্যই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অবশ্যই করে বাড়িতে বানাবেন, দারুণ লাগছে, দারুণ। সবসময় তো আর একরকম রেসিপি রুটি লুচি খেতে ভালো লাগে না, তখন কিন্তু এরকম ভিন্ন ভিন্ন রেসিপি যদি বানিয়ে বাড়ির সবাইকে দেওয়া যায় না, সবাই বেশ চমকে যাবে।